সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা এই অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা জানতে পারবেন যে কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে এই অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে হয়। তো ভিউয়ার্স, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর এক সাইজের অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।